আমাদের দেওয়া আছে integration over zero to pi divide by two log tan x dx, এটাকে দিলাম আমরা এক নম্বর। এখানে আমাদের কি দেওয়া আছে লিমিট জিরো থেকে pi divide by two x dx. তাহলে এটাকে এটাকে সমাধান করার জন্য প্রথমে আমরা এক্স এর পরিবর্তে এই পাই মাইনাস টু থেকে আমরা এক্সটা বিয়োগ দিব। Zero to pi divide by two log tan pi divide by two minus x dx. আমরা জানি ত্রিকোণমিতিক সকল ত্রিকোণমিতিক অনুপাত নাইনটি ডিগ্রি মাইনাস এক্স যদি হয়, মাইনাস থিটা যদি হয়, তাহলে একটা থেকে আরেকটা কি হয় পরিবর্তন হয়ে যায়। Zero to pi divide by two log এটা হয়ে যাবে cot x dx, এটাকে দিলাম দুই নম্বর। এখন এক নম্বর এবং দুই নম্বর আমরা কী করবো, যোগ করব ওয়ান প্লাস টু। তাহলে এখানে কয়টা আই পাবো, I plus I two I. উভয় পাশে উভয়টাতে ইন্টিগ্রেশন সিম্বল কি আছে সাধারণ, এটা নিলাম log tan x plus log cot x integration over zero to pi divide by two। তাহলে log a plus log b, তাহলে আমরা আমরা লিখতে পারি log a b tan x cot x dx। Sin sin divide by cos, cos divide by sin, তাহলে sin sin চলে যাবে, cos cos চলে যাবে, তাহলে আমাদের থাকবে অনলি ওয়ান। আমরা জানি log one সমান কত, শূন্য, তাহলে আমরা এখানে কি পাবো, শূন্য পাবো, a is equal to zero. আমাদের দেওয়া আছে integration over zero to one log one plus x divide by one plus x square dx। যদি নিচে আমাদের ওয়ান প্লাস এক্স স্কোয়ার থাকে তাহলে আমরা সেটা সমান ধরে নিব, এক্স সমান আমরা টেন টেন থিটা আমরা ধরবো বা টেন জেডও ধরতে পারি।
X equal to tan theta. এখন আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে টোটাল ডিফারেন্সিয়েশন হবে d x is equal to sec square theta d theta. যখন ধরেছি তখন আমাদের লিমিটগুলো পরিবর্তন হয়ে যাবে। এক্স এর মান যদি আমরা শূন্য বসাই, এক্স থিটা, এক্স এর মান আমরা যদি শূন্য বসাই তাহলে ট্যান ইনভার্স ওয়ান, তাহলে থিটার মান আমরা কত পাবো? শূন্য পাবো। এক্স এর মান ওয়ান বসালে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, অর্থাৎ tan pi divide by four, তাহলে theta is equal to pi divide by four. তাহলে এখান থেকে আমরা পাই I is equal to zero to pi divide by four log one plus tan x dx সমান নিচে আছে one plus tan square x এর পরিবর্তে tan theta square আছে স্কোয়ার দিলাম, dx সমান sec square x sec square theta d theta. Sec square theta minus tan square theta is equal to one, তাহলে আমরা বলতে পারি sec square theta is equal to one plus tan square theta, অর্থাৎ one plus tan square theta is equal to sec square theta, sec square theta d theta. Integration over zero to pi divide by four, এটা এটা চলে যাবে, আমার থাকবে one plus tan theta d theta. এটাকে দিলাম আমরা এক নম্বর। এখন আমরা এই এই থিটার পরিবর্তে আমরা pi pi divide by four minus theta, অর্থাৎ এখানে যেটা থাকবে আপার লিমিট সেটা থেকে আমরা থিটা বাদ দিব। One plus tan A minus B pi divide by four A minus থিটাকে আমরা যদি বি ধরি তাহলে আমরা লিখতে পারি tan A minus tan B, A বলতে এখানে pi divide by four tan A minus tan B, B বলতে এখানে থিটা ডিভাইডেড বাই ওয়ান, এখানে কি আছে মাইনাস আছে, মাইনাস থাকলে নিচে প্লাস হয়ে যাবে, one plus tan A tan B.
d theta zero to pi divide by four log one plus, এখান থেকে লিখতে পারি টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান one, one minus tan theta one plus one plus tan theta d theta। এটার সাথে এটা যদি গুণ দিই তাহলে আমরা আমরা পাবো ওয়ান প্লাস টেন থিটা, উপরে থাকবে ওয়ান মাইনাস টেন থিটা, তাহলে আমরা পাবো total plus tan theta minus tan theta তখন চলে যাবে। তাহলে আমার থাকবে two divide by one plus tan theta d theta is equal to, এখন আমরা log a divide by log b এর সূত্র অ্যাপ্লাই করব, log two d theta minus zero to pi divide by four log one plus tan theta d theta pi divide by four। এটাকে দিলে আমরা দুই নাম্বার, এক এবং দুই যদি আমরা যোগ করি তাহলে এখানে log one plus tan theta plus আর এখানে মাইনাস, তাহলে এটা আর এটা চলে যাবে। অতএব আমরা পাই one plus two is equal to I plus I, বাম পাশে two I is equal to, তাহলে plus zero to pi divide by four log one plus tan theta, একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে ওই দুইটা চলে যাবে, আমার থাকবে integration over zero to pi divide by four log two d theta. তাহলে এখন আমরা যদি মান বসাই I is equal to, এখানে লগ টু কি, লগ টু হচ্ছে আমাদের কনস্ট্যান্ট, তাহলে সেটা আগে আগে নিয়ে আসলাম আমরা log two divide by two, এই টুটা আমরা এই পাশে চলে যাবে, তাহলে integration over zero to pi divide by four d theta, d theta is equal to অর্থাৎ dx, integration dx is equal to x। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি zero to pi divide by four। তাহলে এখান থেকে আমরা কী পাবো, আমরা পাবো শুধুমাত্র log two divide by two pi divide by four। সুতরাং I is equal to integration over zero to one log one plus x divided by one plus x square dx is equal to আমরা কি পাই pi divide by eight log two। এটা হচ্ছে আমাদের উত্তর।
Integration over zero to pi divide by four log sin x dx. একইভাবে আমরা এটা করব, is equal to zero to pi divide by two, তাহলে x pi divide by two minus x dx. সকল ত্রিকোণমিতিক অনুপাত নাইনটি ডিগ্রি মাইনাস থিটা থাকলে একটা থেকে আরেকটা পরিবর্তন হয়ে যাবে। Pi divide by two log এটা হয়ে যাবে আমাদের cos x dx। এটাকে এক নম্বর দিলাম, এটাকে দিলাম আমরা দুই নম্বর। এক এবং দুই যদি যোগ করি আমরা পাই two I integration over zero to pi divide by two log sin x plus log cos x dx, log a plus log b, log ab। এটাকে আমরা সূত্র টানবো, সেজন্য এদিকে একটা টু দিলাম, নিচে একটা টু দিলাম। Two sin a cos b is equal to sin two sin a cos a is equal to sin two a, অর্থাৎ sin two এর সূত্র হচ্ছে two sin a cos a divide by two dx, log a divide by b, তাহলে log a minus log b, integration over zero to pi divide by four ধরি two x is equal to theta, তাহলে আমরা লিখতে পারি x is equal to half of theta. এখন যদি ডিফারেন্সিয়েশন করি dx is equal to d theta, যখনই ধরলাম তখন আমাদের লিমিটগুলো পরিবর্তন হয়ে যাবে x theta, x এর মান যদি আমরা যদি জিরো বসাই তাহলে থিটার মান জিরো, এক্স এর মান আমরা যদি পাই ডিভাইড বাই টু বসাই তাহলে আমরা থিটার মান পাবো অনলি পাই। তাহলে এখন মান বসাই এখানে। তাহলে এই মানটা কোথায় বসাবো? এটাতে বসাবো, আর এটা যেভাবে আছে সেভাবে থাকবে। সুতরাং two I is equal to zero to pi log sine two x সমান সাইন থিটা ধরলাম। ডিএক্স সমান আমরা বসাতে পারি হাফ অফ ডি থিটা, এটা যেভাবে আছে সেভাবে থাকবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি log two zero to pi divide by two. এখন এই হাফটা আমরা সামনে নিয়ে আসলাম, জিরো টু পাই। আমরা এখানে লিখতে পারি log two pi divide by two minus zero half of zero to pi zero to a f of x dx is equal to, এটাকে আমরা লিখতে পারি integration zero to a f of y dy, আমরা এভাবে এভাবে লিখতে পারি। তাহলে এখানে থিটাকে আমরা এক্স এক্স এক্সে লিখতে পারি log sin x dx minus pi divide by two log two। আবার আমরা লিখতে পারি zero to a f of x dx is equal to two into zero to a divide by two f of x dx। তাহলে এই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করি। তাহলে এখানে একটা টু দিলাম, এখানে একটা পাই ডিভাইড বাই টু, তাহলে ওই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করলাম। তাহলে টু টু চলে গেল, এটা সমান I, I ধরেছিলাম আমরা একদম প্রথমে, I minus pi divide by two log two.
Two i minus i, i is equal to আমরা লিখতে পারি minus log two into pi divide by two। তাহলে এটা মাইনাস ওয়ান, এটাকে আমরা যদি উপরে নিয়ে যাই log two inverse one pi divide by two, তাহলে আমরা পাই I is equal to pi divide by two log half। এটা হচ্ছে আমাদের উত্তর। আমরা এটা প্রমাণ করব, এটার মান নির্ণয় করব। Integration over zero to pi divide by two log cos x dx, এটাকে আমরা এক নম্বর দিলাম। এখন আমরা এক্স এর পরিবর্তে pi pi divide by two minus x আমরা লিখব I is equal to integration over zero to pi divide by two cos pi divide by two minus x dx। তাহলে cos ninety degree minus x এটা হয়ে যাবে sin sin x, zero to pi divide by two log sin x dx। এক এবং দুই যদি আমরা যোগ করি ওয়ান প্লাস টু, তাহলে আমরা পাই two i is equal to integration over zero to pi divide by two log sin x cos x। এদিকে একটা টু দিলাম, এদিকে একটা টু দিলাম, dx। তারপরে কাজ আমাদের সেই আগেরটার মতো, অর্থাৎ এখান থেকে শুরু করে বাকি কাজটা এটার মতো করে। তাহলে আমরা পাই এখানে এটার উত্তরটা কি আসবে আমাদের, এটার উত্তর পাবো আমরা আগেরটাই pi divide by four pi divide by two log half, অর্থাৎ বাকি কাজটা আমরা করলাম না আর কি। Integration over zero to pi x log sin x dx, এটাকে আমরা এক নম্বর দিলাম সমীকরণ। I is equal to এখন এক্স এর পরিবর্তে আমরা পাই মাইনাস এক্স লিখব, zero to pi pi minus x log Pi minus x dx, zero to pi pi minus x log sin x। আমরা জানি পাই মাইনাস এক্স অর্থাৎ একশো আশি ডিগ্রি মাইনাস এক্স, অর্থাৎ দ্বিতীয় কোয়াড্রেন্টে দ্বিতীয় কোয়াড্রেন্টে সাইন এবং কস কি হয়, সাইন এবং কস এর মান ধনাত্মক, তাহলে sine log sin x dx। এটাকে দিলে আমরা দুই নাম্বার এক এবং দুই যদি আমরা যোগ করি ওয়ান প্লাস টু, তাহলে আমরা পাই two i is equal to zero to pi log x আমাদের common, log sin x dx এটা common, x plus pi minus x, তাহলে এক্স এক্স চলে যাবে, আমার থাকবে অনলি পাই। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি two i is equal to পাইটা আমরা নিয়ে আসলাম zero to pi log sin x dx twice pi zero to, এদিকে একটা টু দিলাম, পাই ডিভাইড বাই টু। কোন সূত্র অনুসারে? এই সূত্র অনুসারে zero to f of x dx is equal to two into zero to i divide by two f of x dx sin x dx is equal to twice pi i one। তাহলে যেখানে I one সমান অর্থাৎ two i is equal to twice pi i one, এটাকে দিলে আমরা কত নাম্বার? নাম্বার I one সমান zero to pi divide by two log sin x log sin x dx, এটার সাথে এটার মিল মিল পাওয়া যায়। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এটার উত্তর আমরা পেয়েছি এটা। অনুরূপভাবে আমরা এটার সমান লিখতে পারি I one is equal to pi divide by two log half। তাহলে তিন থেকে আমরা লিখতে পারি টু টু চলে যাবে, তাহলে I is equal to pi into pi divide by two log half, অর্থাৎ I is equal to pi square divide by two log half integration over zero to pi divide by four log one plus tan theta d theta. I is equal to zero to pi divided by four log one plus tan pi divided by two minus pi divided by four minus theta divided by d theta. zero to pi divided by four one plus tan pi divided by four minus tan a minus b tan a minus tan b one plus tan a tan b d theta. আমরা একটু আগে করেছি দুই নম্বরে, এখান থেকে আমরা লিখতে পারি, অর্থাৎ এটার সাথে আমাদের আমাদের অঙ্কের মিল পাওয়া যায় এখান থেকে। তাহলে এখান থেকে আমরা যে উত্তরটা পেয়েছি সেটা হচ্ছে pi divide by eight log two. তাহলে আমাদের এটার উত্তর হবে pi divide by eight log two, দুইয়ের মতো করে। Integration over zero to pi log one plus cos x dx, zero to pi log one plus cos pi minus x dx. I is equal to zero to pi log one minus cos x dx. কেন মাইনাস হলো? এটা হচ্ছে পাই মাইনাস এক্স, অর্থাৎ একশো আশি degree minus x, second quadrant. Second কোয়াড্রেন্টে আমাদের সাইন এবং কস ছাড়া বাকিগুলো কি হয়? সাইন এবং কস এক্স ছাড়া বাকি ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমাদের ঋণাত্মক হয়। তাহলে সেই জন্য এখানে কস ঋণাত্মক মাইনাস কস এক্স। এখন আমরা এটাকে দিলাম এক নাম্বার, এটাকে দিলাম আমরা দুই নাম্বার। এক এবং দুই যদি আমরা যোগ করি, ওয়ান প্লাস টু আমরা যদি যোগ করি তাহলে আমরা পাই two I is equal to Zero to pi log log a plus log b, তাহলে log a b one plus a plus b into a minus b, a square minus b square, তাহলে one minus cos square x dx is equal to zero to pi log sin square plus cos square is equal to one, sin square is equal to one minus one minus cos square x, তাহলে dx। এখন লগের ধর্ম অনুসারে লগের পাওয়ার সামনে চলে আসে, টুটার সামনে নিয়ে আসলাম, zero to pi log sin x dx, two into এখানে একটা টু দিলাম, zero to pi divide by two। এই সূত্র অনুসারে log sin x dx dx, but এটা সমান আমরা জানি তিন নাম্বার থেকে আমরা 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 এটার উত্তর পেয়েছি pi divide by two log half, pi divide by two log half, অর্থাৎ two i is equal to i is equal to four into pi divide by four log half, four four চলে যাবে, আমার থাকবে I is equal to integration over zero to pi x zero to pi log one plus cos x dx is equal to আমরা পাই পাই log half। তাহলে এ পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।